तो चलिए शुरू करते
Hello, what's up guys, welcome to another vlog. কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। তো আজকে যেহেতু জুম্মার দিন, সেই জন্য বেশি দেরি না করে অনেক সকাল উঠছে, উঠে ঘুম ফ্রেশ ট্রেশ হয়ে অনেক তাড়াতাড়ি গোসল করে নিলাম আর বেরিয়ে পড়লাম জুম্মার নামাজ পড়তে। তো আপনারা তো জানেনই হয়তো যে জুম্মার দিনে অনেক মানে তাড়াতাড়ি মসজিদে গেলে অনেক সওয়াব, সেই জন্য আমি আর দেরি না করে মসজিদের দিকে রওনা হলাম। আর আজকের ওয়েদারটা দেখেন গাইস, অনেক অসাম একটা ওয়েদার। আর আজকের রোদের তাপমাত্রা বেশি। দেখেন গাইজ, অনেক কাদা লেগে গেছে। যাক, যাই হোক, এইটাই হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য। দেখেন গাইজ, কত নাইস অস্থির একটা ভিউ। এই ভিডিওটা আমি মসজিদ থেকে এসে দেখলাম আজকের ওয়েদারটা অনেক দারুণ, সেই জন্য ভিডিও না করে থাকতেই পারলাম না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যারা যারা দেখছেন সকলে লাইক করে দেন এন্ড চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর দেখতেই পারতেছেন আজকের মন মাতানো ওয়েদারটা, আর এইখানে কাশ ফুলে ঘেরা একটা বাগান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
मजा आया।